তুরস্কের বিখ্যাত তুলুম্বা মিষ্টি সুলতা রকমারিতে নিয়ে আসলাম আজকে আমি। বানানোর জন্য কড়াই গ্যাসে বসিয়ে দিয়েছি। আমি 2 বাটি জল নিচ্ছি। যে বাটিটা আমি নিয়েছি ওই বাটিটারই কিন্তু সবটাই মাপে রাখবো। 2 বাটি জল আর 1 চামচ চিনি, স্বাদ মতো লবণ, 1 চামচ ঘি দিয়েছি। জলটা ফুটে গেলে আমি 1.5 বাটি ময়দা দিয়েছি আর হাফ বাটি কর্নফ্লাওয়ার দিয়েছি। ওই বাটিরই কিন্তু মাপ করে। এবার একটু শক্ত লাগবে, নামানোর পরে গরম অবস্থায় কিন্তু মাখতে হবে। একটু শক্ত শক্ত লাগবে, কিন্তু জল দিয়ে জল দিয়ে এটাকে মাখতে হবে, একটু নরম করে মাখতে হবে। এটা ডোটা কিন্তু রুটি পরোটার মতো হবে না শক্ত, এটা নরম মতো হবে। এরপরে আমি একটা তেলের প্যাকেট নিয়ে নিয়েছি, ওর মধ্যে করে নিয়ে আমি এইভাবে বানিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে করে করে বানিয়ে নিতে হবে। এটা কিন্তু একটু নরম করে মাখলে এটা বেরোতে সুবিধা হবে, যার জন্য একটু নরম করে মাখতে হবে। তা আমি এইভাবে সবগুলোই মেখে বানিয়ে নিয়েছি। আগে বানিয়ে নিলে সুবিধা হবে ভাজতে, এই জন্য আমি সবগুলোই বানিয়ে নিয়েছি। এবার 1 কাপ চিনি নিয়েছি আর 1 কাপ জল নিয়েছি আর 4টে এলাচ আমি ফাটিয়ে দিয়েছি। দেওয়ার পরে এটা আঠালোর কোনো ভাব নেই, এটা জাস্ট 1 মিনিট মতো জাল দিয়ে নিতে হবে। এবার আমার এগুলো বানানো হয়ে গেছে, আমি এগুলো তেলে ভেজে নেব। আমি চিনির শিরাটা পাশেই রেখেছি। এবার আমি এগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব, এপিট ওপিট করে। তা বন্ধুরা, এইভাবে কিন্তু বাড়িতে মিষ্টি বানিয়ে খাওয়াই যায়, খুবই ভালো লাগে। মানে তুলুম্বা মিষ্টিটা এতটাই ভালো লাগে খেতে, মানে একবার বানিয়ে খেলে মনে হবে যেন বারবারই বানিয়ে খাই। মোটামুটি এটা সাধারণ ঘরের ভেতরে এগুলো থাকে, এই জিনিসগুলো বানিয়ে নেওয়াই যায়। এইভাবে আমি লাল লাল করে একটু ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে আমি চিনির শিরায় একবারে দিয়ে দিচ্ছি, গরম গরমটাই আমি চিনির শিরায় দিয়ে দেবো। একেবারে মানে কি বলবো, পুরো জিলাপির মতো লেগে যায় খেতে, এতটা সুন্দর লাগে। তা বন্ধুরা, কেমন লাগলো আমার এই তুলুম্বা মিষ্টিটা? মানে এটা খুবই ভালো জিনিস। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।